এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিনহাটার বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনের সজোরে ধাক্কা ইঞ্জিনের, আহত শিশু সহ ছজন। ঘটনার বিবরণে রেলযাত্রী সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল সাড়ে নটা নাগাদ ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ মোট ছজন যাত্রী আহত হয়। জানা গেছে, এদিন বামনহাট স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে one five four six eight Siliguri intercity express ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই দুর্ঘটনা ঘটে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা one five four six eight Siliguri intercity এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের ইঞ্জিনের পেছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ চারজন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামুনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। স্থানীয়রা জানান, আমরা ট্রেনে বসেছিলাম, হঠাৎ করে ইঞ্জিন এসে ধাক্কা মেরে বিকট আওয়াজ হয়, চমকে গেছিলাম, অনেকেই আহত হয়েছে। হঠাৎ করে কিভাবে কি হলো বুঝতে পারলাম না। ঘটনার পর ছুটে আসে স্থানীয়রা, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও এই ঘটনায় রেলের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি।
যাবো তো এখানে ট্রেনে বসছি, ট্রেন এসে ইঞ্জিন এসে এইরকমভাবে ধাক্কা লাগাইলে মানে মনে হচ্ছে বোম বাস্ট হলো, আমরা একদম ছিটে ছাটে কোথায় যায় পড়ে গেলাম।
হ্যাঁ,
এই যে মাথা লাগলো, পড়ে গেছি ওইদিকে, চটকে চটকে পড়ে গেছি।
কি ক্ষতি হয়েছে?
আবার ওই যে ছেলেটা ওই যে লাগলো, ওতে ছেলে লাগছে, সবারই লাগছে, পুরো হসপিটাল নিয়ে গেছে আমাদের।
হসপিটাল নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ওই যে স্টেশনের লোকরা
কারা হসপিটালে নিয়ে যায়? আচ্ছা,
ইয়া নিয়ে গেল।
এখন কেমন আছেন?
আমার নাই বেশি হয়ে গেছে, আমার মাথা ব্যথা, কোথায় বলতে ইচ্ছে করতেছে না, পুরা মাথা।
কি নাম আপনার?
মুন্নি খাতুন, উদলাবাড়ি।
বাড়ি কোথায়? এখানে কোথায় এসেছিলেন?
এখানে আবুতারা এসেছিলাম যে চাচার বাড়িতে।
আচ্ছা,
তো উঠছে, ওঠার পরে তো ওদের তো মানে চোট পেয়ে অনেক মাথা ফেটে গেছে, এক বাচ্চারা জিব্বা কেটে গেছে, ওনাকে পরে ওই যে হসপিটালে নেওয়া হয়েছে, কুচবিহার হসপিটালে।
কোচবিহারে নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে নিয়ে যাওয়া যে টোটোওয়ালারা নিয়ে গিয়েছে।
কারা নিয়ে যায়? টোটোওয়ালারা নিয়ে যায়।
হ্যাঁ, বুঝছেন?
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না সরকার।
ক- কোথায় যাচ্ছিলেন?
আমি যাবো কুচবিহারে, বুঝছেন? আমি বাপের বাড়ি আসছি, মানে কুচবিহারে যাবো শ্বশুর বাড়ি। এখন তো কী যে হবে জানি না।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। হান্ড্রেড সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে একশো পঁচিশ C C old model original Glamour, দুশো দশ সিসি কারিজমা থাকছে। এছাড়াও চারশো চল্লিশ C C Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের এক্স ফোর ফর্টি এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ number eight nine one eight double two three eight two zero.
যখন মানে ইঞ্জিনটা যখন লাগাই হচ্ছে তখন একবার লাগিয়ে দূরে লাগিয়ে দিছে আর কি। লাগার পর একদম মানে পুরো ধোঁয়া হয়েছিল এই জায়গায়, প্রচণ্ড আওয়াজ প্রচণ্ড আওয়াজ হয়েছিল।
কখন হয় ঘটনাটা?
আটটা পঞ্চান্ন দিকে।
তো পনেরো। কারো কি ক্ষতি হয়েছে?
ওইখানে তো যে আমার মার ক্ষতি হয়েছিল, আর ওইদিকে ওই যে ওই লোক, ওই দুটো বাচ্চার আর ওইদিকে লোকের,
তারপর তাদেরকে কি চিকিৎসা করা হয়?
তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছিল এই স্টেশন পাবলিকগুলো।
কারা নিয়ে যায়?
জিআরপিএফরা নিয়ে যায়। আহ, কি নাম তোমার?
আজি তুলছে।
বাড়ি কোথায়?
বাড়ি এই জায়গায় কন্ট্রোলে হাট।
আমার খালা আমাকে ফোন করে বললো যে এরকম এরকম ব্যাপার। পরে আমি আসলাম, আসার পর দেখার পর আমি দেখি আমার খালার মাথা ফাটা। আমার খালার সম্ভবত ইঞ্জিনটা ব্যাক করে লাগাতে ব্রেক ধরেনি, তার জন্য এইটা।
কি নাম আপনার?
মোহাম্মদ জলিল শেখ।
এখানে জোড়া দেওয়ার জন্য আনতেছিল, এমন পিক আপে আসছে, আইসা মেরে দিছে।
হুম।
মেরে দেওয়াতে একটা বিশাল শব্দ হইলো, তারপরে এগুলা গাড়ি চাপা টাপা ভেঙে গেছে।
কি নাম আপনার?
বাবলু কই।
কোথায় যাচ্ছিলেন?
বুঝলেন?
বসেছিলাম, টিকিট কেটে নিয়ে গেলে বসেছিলাম, আর ইঞ্জিনটা ওই দিক থেকে ঘুরে নিয়ে এসে কত জোরে একজনকার মাথা ফেটে গেছে, আমার পায়ে লাগছে, বাচ্চাগুলোর মাথায় লাগে রক্ত বের হয়ে গেছে নাক দিয়ে, এইভাবে।
আহ, কোথায় যাচ্ছিলেন আপনি?
শিলিগুড়ি।
এই যে মালবাজার ওদলাবাড়ি।
মালবাজার বাড়ি।